একটা বড় মাংস দুটো খুল, আমাদের দুটো খুল, আমরা তো বেরিয়ে গেলাম।
শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে। আজ থেকে আমাদের দিদিমণির রান্নাঘরের যাত্রাপথ শুরু হলো। সবাইকে স্বাগত আমাদের রান্নাঘরে। আজ থেকে আমাদের দিদিমণির রান্নাঘরের পথ চলা শুরু হলো। আপনারা পাশে থেকে উৎসাহিত করবেন, তাহলে আমরা প্রতিদিন নিত্য নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরতে পারবো। চলুন তাহলে আজকে শুরু করা যাক আমাদের আজকে নববর্ষের প্রথম দিনের রান্না বান্না। আজকে হবে মাংস, মাছের ঝোল আর হবে কাঁচা আমের চাটনি।
তাহলে আমি তাহলে পেঁয়াজগুলো রসুন আদা ছাড়িয়ে নিই, তাহলে তুই তাহলে মাছ আর মাংসটা ধুয়ে নে, আর কাকি মশলাগুলো করে নাও।
হ্যাঁ, মাছ মাংসটা ধুয়ে তাহলে আমি ভাজা শুরু করে দেই, আর তোমরা মশলাটা করে নিও।
হ্যাঁ, ওইটাতে ছানা বলে আর এটাতে সন্দেশ বলে, ওই এই জন্য খাবে না।
ওই তো ওইটা খাবে না।
এবার মাংসটা সুন্দর করে ধুয়ে নেব।
প্রেশারটা এবার একটু সরিয়ে নিলে হয়।
কি কি খারাপ হয়েছে কেমন কেমন রয়েছে তুই দেখে নে।
আচ্ছা, তুই তাহলে এবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নে। ওদিকে মশলাও প্রায় হয়ে এসেছে।
এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
মাছের ঝোলের জন্য এবার আমরা আলুটা কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা পিস করে আলুগুলো কাটতে হবে। আদা বাটা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা হবে।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে মাছটা ভেজে নেব। ভেজে নেব।
মাছের ঝোলের আলুগুলো
কি হলো?
দিয়েছে দুই ভাই বোন মাংস খুলে মাংস খেয়েছে, বুঝেছিস?
তোরা তোরা লাঠি দিয়ে এই দেখ, এই দেখ,
হ্যাঁ, খেয়ে দিয়ে তারপর এখানে
আর আমরা এদিকে চিন্তা করছি কোথায় গেল।
পালাই ভয়
আলুগুলো ভাজা হয়ে গেছে,
বল দাদা মারবো।
এবার তুলে নেব।
আর কোনো হনুমান না, এইটা একটা জিনিস।
তুলবে তো। এবার মাছের ঝোলের জন্য প্রথমে জিরে ফোড়ন দিলাম, সঙ্গে একটু তেজপাতা
কথা কোন বস্তা দাঁড়িয়েছি,
আর শুকনো লঙ্কা।
মাটিতে দাঁড়িয়েছি।
মাছের ঝোলে এবার দেব আদা জিরে বাটা আর সঙ্গে শুকনো লঙ্কা বেটে রেখেছিল তাই।
দিদি ভাইকে আচ্ছা
রেখে বসতে পারো নি।
না বাবাদি, আগের দিনও লেফা দেখছি, আর আমি তো যাই আসি, দেখা হলে আগেই বলি কবে।
আগের দিনও দেখছি, কালকে বিকালে একটু জড়া গেছি, আবার সকালে একটু
দুই বোনই আজকে আসে, তাই আজকে রেডি, আমি জানি।
হ্যাঁ।
ওই আমারটা ফুটো হয়ে গেছে।
হ্যাঁ,
ঝোল শুকিয়ে যাবে বলবে না তো তাহলে।
এবার মাছের ঝোলের মাছগুলো দিয়ে দিচ্ছি।
বাচ্চা কি করে?
বাতাসের চাটনি হবে আমের। আমরা এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, মাছের ঝোলটা হয়েই গেল। আমি সব থেকে বড় পৃথিবীতে হা হা। একটা সিনেমাটিক সিনেমাটিক শট।
এদিকে মাংসের আলুটা ভেজে নিই, তাহলে তোমরা ওদিকে মাংসটাকে ম্যারিনেট করে রাখো। কড়াইতে তেল দিয়ে দিলাম,
আলুটা দিয়ে নি কড়াই। হুম,
তেল গরম হয়ে গেছে, এবার আলু ছেড়ে দিলাম। আর একটুখানি হলুদ গুঁড়ো।
এই বিছানাটা সুন্দর করে সাজাতে হবে রে। তাহলে এই যে আমার আমার জন্য এই বিছানাটা একটু সোজা করে দে না, একটু ছুরিটা নেই।
এবার দেবো পেঁয়াজ কুচি আর সঙ্গে টমেটো কুচি।
এখন তো আমের গরমে আমের চাটনিটাই ভালো লাগে, তাই আমটা কেটে নিচ্ছি।
মাংসটা একটু ঢেকে দিয়েছিলাম, অনেকটাই জল বেরিয়েছে মাংসর থেকে। এই জলেই মাংসটা পুরো কষা হয়ে যাবে। রাখা আলুটা মাংসের মধ্যে দিয়ে দেব। চিকেনটা দেখে মনে হচ্ছে সুন্দরভাবেই কষে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমাদের চ্যানেলটির নাম দিদিমণির Rannaaghor. আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদেরকে ফলো করবেন। আমাদের Chicken কষানোটা হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। মাংস আমাদের কমপ্লিট প্রায়।
হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
এখন আমরা চাটনি করব। চাটনির জন্য দিয়ে দিলাম প্রথমে সর্ষের তেল, অল্প করে, তেলটা খুব অল্প পরিমাণেই দেব। এরপর দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। যে একটা গন্ধ বেরোবে সর্ষের, আমি আমটাকে ঢেলে দেবো। শেষের পথে চাটনিটা নুন মিষ্টি চেখে দেখেছি, ঠিক আছে, এবার নামিয়ে নিলাম। আমাদের সব রান্না বান্না হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাতটা আমরা আগে থেকে বাড়িতেই করে রেখেছিলাম, এখন আমরা বাড়ির সবাইকে ডেকে নেব। আমরা আজকে এখানে বসে বসে সবাই খাওয়া দাওয়া করব।
ধোয়া দাও।
এ দেখো ভাত দিলাম বিভান, আর ভাত দেবো তোমাকে? আর কি খেতে পারবে তুমি?
যত যত পারো দাও।
ও তাই, আচ্ছা এই কটা শেষ করো, আবার ভাত দেবো। তুমি কত কটা নেবে? আর নেবে?
ব্যাস ব্যাস।
আর কটা নাও।
Rice মানে তো ভাত, Rice মানে Rice, ভাত মানে ভাত।
ওটা তোমার কি দেবো?
নোংরা করতেছে ভিতরে।
এসেছে।
দেখবি ও ঠাম্মা কেমন হয়েছে রান্না?
এবার যখন হাওয়া আসবে তখন কিছু চালাতে বুঝি না।
কেমন হয়েছে? ভালো হয়েছে? বিভান তাহলে তুমি এক পিস Chicken খাও, দেখো খেয়ে কেমন হয়েছে।
খেয়ে দেখো Super hit.
দেখো তো তোমার মা কেমন রান্না করেছে আজকে, খেয়ে তো বলো তো কেমন রান্না হয়েছে?
সেই তো ভালোই হয়েছে, হুম,
ভালোই হয়েছে না খুব ভালো হয়েছে? কোনটা হয়েছে?
খুব ভালো হয়েছে,
খুব ভালো।
ওই দিদি ভাই খাইয়ে দিচ্ছি, অল্প করে খেয়ে নাও।
আলু মাছ
সুন্দর করে বসো, ঠিক করে বসো, বসাটা ব্যাড হয়েছে, ঠিক করে বসো, থাকার কিছু করতে হবে না।
মাংস ছেড়ে দেবো খেলে না, আলুটা আমার ঝাল লাগে।
তো ওটা আস্তে আস্তে খেয়ে নাও। খাও অল্প।
আমি তো ঝোল খাবো।
চাটনির ঝোল হয়নি।
তুলে নিয়েছি।